এবছর ছাত্রছাত্রীদের উদ্যোগে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পরিচালনা সমিতির সহযোগিতায় তারা খাদ্য উৎসব শুরু করছে এবং বাড়ি থেকে তারা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে এসছে এবং বাজার থেকে অনেক কম দাম এবং ন্যায্য মূল্যে ছাত্রছাত্রীদের কাছে তারা তুলে ধরবে এবং ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে এই প্রতিযোগিতায় এই খাদ্য উৎসব অনুষ্ঠান তাদের অংশগ্রহণ করছে এবং পড়াশোনা, খেলাধুলা, কালচারাল প্রতিযোগিতা, কালচারাল অনুষ্ঠান এর সঙ্গে সঙ্গে এটা একটা অভিনব প্রয়াস, কাজে এতে সবাই সামিল হয়েছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমাদের যে আইটেমটা ভালো লাগবে সেটা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নেবে এবং হুড়োহুড়ি করবে না, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে স্কুলের পরিবেশ ঠিক রেখে তোমরা এই প্রতিযোগিতা অনুষ্ঠান অংশগ্রহণ করো এবং খাওয়া দাওয়া করো। সেই সঙ্গে তোমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বলবো, আপনারা যাতে এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে হয় আপনারা সবাই সহযোগিতা করবেন, এই আশা রাখছি। ধন্যবাদ।
এবার আনুষ্ঠানিকভাবে ছাত্রছাত্রীরা সামনে গিয়ে সারিবদ্ধভাবে কেনাকাটা করতে পারো, স্টলের সামনে গিয়ে কেনাকাটা করতে পারো। সামনে রয়েছে, ওনারা একটু আপনাদেরকে তাড়াহুড়ো করবে না, অযথা তাড়াহুড়ো করবে না, অনেক আইটেম রয়েছে, ধীরে সুস্থে। আমাদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ঘোষণা করছি, তোমরা কেনাকাটায় অংশগ্রহণ করতে পারো। 1 নম্বর স্টলে রয়েছে চিকেন বিরিয়ানি, 2 নম্বর স্টলে রয়েছে চিকেন মোমো, 3 নম্বর 21 নম্বর স্টলে রয়েছে এগ রোল, 3 নম্বর স্টলে রয়েছে fried rice chilli chicken, stall number 4 veg pakora with chowmein, stall number 5 মাংস মুড়ি। তোমাদের খাওয়ার জন্য স্টল নম্বর 7 ভেজ চাউমিন, 8 নম্বর স্টলে রয়েছে fried rice chilli chicken, stall number 9 chicken momo, 10 নম্বর স্টলে রয়েছে ফ্রাইড রাইস কষা মাংস, 16 নম্বর স্টলে রয়েছে চিকেন ব্রেড পাও, 17 নম্বর স্টলে রয়েছে পরোটা ও চিলি চিকেন, ভেজ পকোড়া, 19 নম্বর স্টলে রয়েছে ভেজ পকোড়া, চিকেন পকোড়া। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ঘোষণা, তোমরা তোমাদের নির্দিষ্ট স্টলে এগিয়ে যাও। আমাদের এই বাম পাশে বসে খাওয়ার জন্য বেঞ্চ দেওয়া রয়েছে, ওই বেঞ্চে বসে খাবে এবং ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে, ডাস্টবিনে ফেলাবে। খাওয়ার পর নোংরা জিনিস।
সব পরেটা।
দেখো না, দেখা তো জিজ্ঞাসা করো।
লুচি, পরোটা, কষা মাংস, সুন্দর, দারুণ টেস্টি।
হ্যাঁ, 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 ছবি তুলো, ছবি, ছবি তোল, এই, ছবি তোল। আরে, ছবি তোল।
এই যে মোমো, আমাদের বিদেশি খাবার, একটু ভালো লাগবে।
দর্শকদের বলুন।
অসাধারণ, অসাধারণ। এটাকে তো বলে বোঝানো যাবে না, তার জন্য খেতে হবে। আর এই মির্জানগর এ জে এস বিদ্যাপীঠ যে আয়োজন করেছে, এর জন্যেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে আমাদের যে পুরনো সংস্কৃতি, সেটাকে আমাদের তুলে ধরেছে। তা খাবার তো শুধু পেট ভরা জিনিস নয়, এটার মধ্যে একটা সংস্কৃতি আছে, একটা ভালোবাসা আছে, তা সেটা তুলে ধরেছে, এর জন্যে খুবই ধন্যবাদ। এরকম প্রত্যেক বছর হোক, এই কামনা করি।
পল্লীগণকে তা সুন্দরভাবে বোঝানোর জন্য অপূর্ব বললেন, সেই বিষয়ে আমরা
মেনটেন করে, সদাচার মেনটেন করে তারা তাদের পরিবেশন করছে এবং ছাত্রছাত্রীরা
তাকে ডেকে আনুন। মনিদাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি একটা
উৎসব আর আমাদের এই গ্রামের খাদ্য উৎসব, এই দুটোর মধ্যে কি তফাৎ লক্ষ্য করছে?
ফুড ফেস্টিভ্যাল হচ্ছে এবং সঙ্গে সঙ্গে আমার বাবুর যে উৎসাহ, তা দেখে আমার খুবই আনন্দ লাগছে। তো
আমাদের এই যে খাদ্য উৎসব, আমাদের এদেশীয় বিদেশি বিভিন্ন রকমের খাবার।
মির্জানগর আড়ংকিরানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ প্রতি বছরের ন্যায় এবারও পড়াশোনা, খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে খাদ্য উৎসব শুরু করেছে এবং ছাত্রছাত্রীরা নিজেরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছে এবং উৎসাহের সঙ্গে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং আমাদের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই সহযোগিতা করছেন এবং আশা করছি আমরা এই খাদ্য উৎসবে আমরা সফল হব এবং আমার ছাত্রছাত্রীরা সফল হবে। আমি দীপক কুমার সামন্ত, প্রধান শিক্ষক, মির্জানগর AJS বিদ্যাপীঠ।